হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঈদের দিন নামাজ পড়ার পর ঘরের মধ্যে দরজা লাগাইয়া তিনি খুব কান্নাকাটি করতেছেন। তার চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। একজন সাহাবী টের পাইলেন, ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকার পর ওমরকে জিজ্ঞেস করলেন, ওহে খলিফাতুল মুসলিমীন, আজকে ঈদের দিন, আজকে আনন্দের দিন, আপনি কেন এত কান্নাকাটি করতেছেন? আপনার চোখে এত পানি কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়ে বললেন, ওহে সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা কথা বলেছেন, যেই কথাটা আমার এখনো মনে আছে। সেই কথাটা হচ্ছে, আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরও নিজেদের গুনাহ মাফ করায় নিতে পারল কিনা। আমার তো দুঃখ হলো এটা, ঈদের নামাজ তো পড়লাম, আনন্দ তো তখনই করতে পারবো যখনই বুঝবো আমার গুনাহ মাফ হয়েছে কিনা। আল্লাহু আকবার। আহ, যেই ওমরের ব্যাপারে আল্লাহ রসুল জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন, সেই ওমর কান্দে আমার গুনাহ মাফ হয়েছে কিনা। হ্যাঁ, হাই রে কপাল পুরা মুসলমান আমরা। অনেক মুসলমান আছে তারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, গুনাহ মাফ হয়েছে কিনা এই চিন্তা ফিকির করবে তো দূরের কথা। কি বলেন, ঠিক কিনা? হযরত ওমর তিনি কেমন মানুষ ছিলেন, আল্লাহু আকবার। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আল্লাহ রসুল দিয়ে গেছেন, নিঃসন্দেহে জান্নাতে যাবে। কিন্তু তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কান্নাকাটি করতেছেন, আর সব সাহাবায়ে কেরামরা ঈদের দিন আনন্দ উল্লাস করতেছে, কিন্তু ওমরের চোখে পানি। তাহলে আপনারা কিভাবে আনন্দ উল্লাস করতে পারে? আমাদের তো বুঝা আসে না। কি বলেন, ঠিক কিনা? এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে কিনা জোরে বলেন। এখনো কি বেনামাজি হবেন? এখনো কি সামনে বার রোজা আসলে রোজা রাখবেন না? সামনে বার খতম তারাবি আপনারা কি পড়বেন না? তওবা করেন, আজকে থেকে তওবা করেন, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হবেন। হযরত ওমরের মতো জীবন যাপনের পথ চলা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
মুসলমান, শুধু খালি তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ তাআলাকে কেমন ভয় করতেন। দুনিয়ার মুসলমানেরা একটু ভালো করে বুঝে নেন। ঈদের একদিন আগে তার স্ত্রী ওমরকে ডাক দেয়া বলে, ওহে আমার স্বামী, আমাদের সন্তানের তো কোনো কাপড় নাই, আপনি কি সরকারি কোষাগার থেকে অগ্রিম কোনো বেতন নিতে পারেন কিনা? বুঝেন না? তখন ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রেসিডেন্ট ছিলেন। চিন্তা করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রেসিডেন্ট ছিলেন, সরকার ছিলেন। দেখেন কেমন তার আল্লাহর ভয়। মুসলমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই টাকা পয়সার দায়িত্ব যে সাহাবীর কাছে দিয়েছেন, যিনি বেতন দেন ওমরকে, তার কাছে গেলেন। যাওয়ার পর ডাক দেয়া বললেন, ওহে ভাই, আমার সন্তানের কাপড় চোপড় নাই, এমনকি আমরা নিজেরাও নতুন জামা কাপড় কিনি নাই। আমার স্ত্রী বলেছেন আমাদের নতুন জামা কাপড় না থাকলেই চলবে, কিন্তু সন্তানের নতুন জামা কাপড় না থাকলে চলবে না। কি বলেন, ঠিক কিনা? এরকমই মা বাবাই হয়, কি বলে, ঠিক না? অনেক মা বাবা এরকম আছে যে নিজেরা কখনো ঈদের জামা কাপড় কিনবে না, আগে সন্তানদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবে। কি বলেন, ঠিক কিনা? তারপরে হয়তো মনে চাইলে কিনবে, মনে চাইলে কিনবে না, কিন্তু সন্তানদের জন্য ঠিকই কিনবে। কি বলে, ঠিক কিনা? এটা হলো মা বাবা। এটা কি মা বাবা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের এত প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তার এত অভাব ছিল, কারণ তিনি হালাল খাইতেন, হারাম খাইতেন না। আর আজকাল বর্তমান আমাদের দেশের অবস্থা কেমন, এমপিদের অবস্থা কেমন, দেশের সরকারদের অবস্থা কেমন, দেশের এমপি মন্ত্রীদের অবস্থা কেমন, এটা তো আপনারা হারে হারে টের পাচ্ছেন। কি বলেন, ঠিক কিনা? মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওমর ডাক দেয়া বললেন, দেখেন তো আমাকে অগ্রিম বেতন দেওয়া যায় কিনা। তখন ওই সাহাবী চোখের পানি গাল বেয়ে পানি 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 ফেলতেছে, চোখের পানি গাল বেয়ে বেয়ে টপ টপ করে পড়তেছে। ওই সাহাবী তখন বললেন, ও হে খলিফাতুল মুসলিমীন, আপনি যে আমার কাছ থেকে অগ্রিম বেতন চান, আপনি কি সেই পর্যন্ত হায়াতের কোনো নির্ধারণ নিশ্চিত করতে পারবেন কিনা? আল্লাহু আকবার।
আপনি কি অগ্রিম বেতন নিতে চান? আপনি যে পরবর্তী যে টাকাটা দিবেন, পরবর্তী পর্যন্ত আপনার কি হায়াত আছে, এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি আমার কাছ থেকে অগ্রিম বেতন নিয়ে নেন। শুনছেন কত বড় কথা? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ থেকে গাল বেয়ে বেয়ে পানি পড়ে গেল। এই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ঈদের দিনের অবস্থা, সাহাবায়ে কেরামদের অবস্থা, আর আমাদের অবস্থা কেমন? জোরে বলেন, ঠিক না?